বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। স্কুল ব্যাগ কাঁধে ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়ি ফিরছে এক কিশোর, নাম রোহান। সেই কোন সকালবেলায় স্কুলের উদ্দেশ্যে বের হয়েছে বাড়ি থেকে। স্কুল শেষ করেই দৌড়াতে হয়েছে কোচিংয়ে। সেখানে টানা পড়া শেষ করে যখন বাড়িতে পৌঁছালো রোহান, তখন পাখিরা নিড়ে ফিরছে। মসজিদ থেকে ভেসে আসছে মাগরিবের আজানের ধ্বনি। খেয়ে দেয়ে একটু বিশ্রাম নিয়ে আবারও বই নিয়ে বসতে হবে, না হলে মা বকবেন। ভাল লাগে না রোহানের। শুক্রবারের জন্য হাঁসফাঁস করে তার দুর্দান্ত কিশোর মন। ওই দিনটাতেই শুধু কোচিং থাকে না তার, বিকালে খেলাধুলা আর বন্ধুদের সাথে আড্ডার কিছুটা সময় পাওয়া যায়। এর বাইরে তার সপ্তাহের বাকি ছয়টা বিকেলই কাটে কোচিংয়ে। নিজেকে বড্ড অসহায় মনে হয় মাঝে মাঝে। ইস, কোচিংটা যদি না করা লাগতো। কিন্তু না করেই বা উপায় কি? স্কুলে অনেক স্যারই তো ঠিকমতো ক্লাস নেন না, পড়া বোঝান না। আর তাছাড়া অন্য অনেকেই তো করে কোচিং। মা বলেন কোচিং না করলে অন্যদের চাইতে পড়াশোনায় পিছিয়ে পড়তে হবে। তাই কি আর করার, বাধ্য ছেলের মতো ঘাড় গুঁজে সব মেনে নেয় রোহান।
মনীষ স্যার, তারপর জহির স্যার, আলী মুর্তজা স্যার, তারপর আর নেই। যে আমরা বাধ্য হই আমাদের কোচিংয়ে যাওয়ার জন্য।
স্কুলে আর কি ভালো মতো পড়াশোনা করানো হয় না।
স্কুলে ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, যার জন্য আর কি সিলেবাস কমপ্লিট করা হয় না। এরপর কোচিংয়ে ভালো মানের পড়া আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে রোহানের গল্প আপনারা শুনলেন তার বাস্তব অস্তিত্ব আদৌ আছে কিনা তা নিয়ে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে। কিন্তু আপনার মনে নিশ্চয়ই এ নিয়ে কোনো সন্দেহ নেই যে আমাদের চারপাশে এমন রোহান রয়েছে অগণিত। স্কুল বা কলেজের রেগুলার ক্লাসের বাইরে কোচিং করে না বা প্রাইভেট পড়ে না এমন ছাত্র খুঁজে পাওয়ার চাইতে খড়ের গাদায় সূচ খোঁজা ঢের সহজ কাজ। কোচিং করা বা প্রাইভেট পড়া রীতিমতো এক ট্রেন্ডে পরিণত হয়েছে আমাদের সমাজে। শিক্ষা বিষয়ক বেসরকারি প্রতিষ্ঠান এডুকেশনাল কমিউনিকেশন বা ইসির দুই হাজার সতেরো সালের হিসাব মতে দেশের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের প্রায় সাতাত্তর দশমিক শূন্য নয় শতাংশ শিক্ষার্থী কোনো না কোনোভাবে মূল শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে অর্থের বিনিময়ে কোচিং নিচ্ছে। তাদের মতে দেশ জুড়ে ছোট বড় মিলিয়ে কোচিং সেন্টার রয়েছে প্রায় পৌনে দুই লাখ। আর এখানে সেখানে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা এসব কোচিং সেন্টারগুলোতে বাৎসরিক আর্থিক লেনদেনের পরিমাণ কত জানেন? তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। হ্যাঁ, ভুল কিছু শোনেননি মোটেই। শিক্ষাকে পুঁজি করে এই হাজার হাজার কোটি টাকার বাণিজ্যের আদ্যোপান্তই থাকছে তথ্যচিত্রের আজকের পর্বে। মানব সৃষ্টির সূচনা থেকেই মানুষের জ্ঞান অর্জনের প্রচেষ্টা শুরু। কিন্তু মানব বসতির শুরুতে মানুষের সংখ্যা ছিল খুবই কম এবং তখন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানও ছিল না। মানুষের কাছ থেকেই মানুষ শিখত এবং একজন যা জানত তা অপরজনকে শেখাত। তখন প্রত্যেকেই ছিল শিক্ষক ও প্রত্যেকেই ছাত্র। সময়ের সাথে সাথে পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি পায় আর মানুষ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে।
কালের পরিক্রমায় জ্ঞান অর্জনের জন্য দেশে দেশে গড়ে উঠতে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় জ্ঞান অর্জনের জন্য আজ বিশ্বব্যাপী প্রতিষ্ঠা করা হয়েছে হাজারো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। গবেষণার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে আরও বিভিন্ন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো শিক্ষা অর্জনের প্রধান মাধ্যম হলেও আজকাল এসবের বাইরে যেখানে সেখানে গড়ে উঠেছে বিভিন্ন কোচিং সেন্টার। খুব বেশি দিন আগের কথা নয়, কয়েক দশক আগেও স্কুল কলেজের শিক্ষকরাই কেবল প্রাইভেট পড়াতেন। এর বাইরে তেমন কোনো কোচিং সেন্টার ছিল না। কিন্তু এখন স্কুল কলেজের শিক্ষকের বাইরে অনেকেই কোচিং সেন্টার প্রতিষ্ঠা করেছেন। অনেক উচ্চশিক্ষিত যুবক এখন কোচিং সেন্টার পরিচালনাকেই পেশা হিসেবে নিয়েছে। স্কুল কলেজের বিভিন্ন ক্লাসের শিক্ষার্থীরা দল বেঁধে এসব কোচিং সেন্টারে ভর্তি হয়, সেখানে ক্লাস করে এবং পরীক্ষা পাশের প্রস্তুতি নেয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি কোচিং থেকে শুরু করে স্কুল কলেজের বিভিন্ন ক্লাসের academic coaching, B C S, bank job ও অন্যান্য চাকরির coaching, I E L T S, G R E preparation coaching, কোনটা চাই আপনার? সবই আছে। আর থাকবে নাই বা কেন? কোচিং সেন্টারের চাহিদা তো অনেক, ঘরে ঘরে শিক্ষার্থী আজ কোচিংমুখী। কিন্তু কেন এই হাল? কেন কোচিংয়ের দিকে এত বেশি ঝুঁকছে শিক্ষার্থীরা? এই প্রশ্নের উত্তর কম বেশি সবারই জানা। একজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করে দেখুন, স্কুল কলেজে ভালো ক্লাস হয় না, স্যার ক্লাসে কি পড়ান তা ঠিকমতো বুঝতেই পারি না, মোটামুটি এসব উত্তরই আসবে ঘুরে ফিরে। আর অভিভাবকরা কি বলছেন? অমুকের ছেলে কোচিং করে, তমুকের মেয়ে বেঁচে যায়, আমার সন্তানকেও না দিই কিভাবে?
ক্ষতি যেটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, তারা ধরে নিচ্ছে মূল বই না পড়েও পরীক্ষায় পাশ করা যায়। সেটার ফলশ্রুতিতে তো আমরা দেখতে পাচ্ছি এরা গিয়ে পরবর্তীতে উচ্চশিক্ষায় বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি পরীক্ষা দিতে গিয়ে হোঁচট খায়।
মূলত কোচিং ব্যবসায়ীরা অত্যন্ত সফলভাবে এদেশের অভিভাবকদের বোঝাতে সক্ষম হয়েছেন যে স্কুল কলেজের লেখাপড়া পরিপূর্ণ নয়, এর সঙ্গে যেভাবে হোক যতখানি সম্ভব কোচিংয়ের স্পর্শ থাকতে হবে। এখন অভিভাবকরা এক ধরনের নিরাপত্তাহীনতায় ভোগেন। যেহেতু সবার ছেলে মেয়ে কোচিং করছে, তাই যদি নিজের ছেলে মেয়েদের কোচিং করতে দেয়া না হয় তাহলে যেন কোনো এক ধরনের অপরাধ করা হয়ে যাবে। সেই অপরাধের কারণে তাদের ছেলে মেয়েদের কোনো একটা ক্ষতি হয়ে গেলে তারা কখনোই নিজেদের ক্ষমা করতে পারবেন না। সেজন্য ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সেটা নিয়ে তারা মাথা ঘামান না। নিজের ছেলে মেয়েদের চোখ বন্ধ করে কোচিং করতে পাঠিয়ে দিচ্ছেন তারা। অথচ এসব শিক্ষার্থীরা যদি একটুখানি সাহস করে কোনো কোচিং ব্যবসায়ীর কাছে না গিয়ে নিজেরা নিজেদের পড়া করত, তাহলে হয়তো তাদের জীবনটা হতো অন্যরকম। তাদের ভেতর এক ধরনের আত্মবিশ্বাসের জন্ম হতো। লেখাপড়া করার বাইরে তাদের প্রচুর সময় থাকত, যে সময়টিতে তারা গল্পের বই পড়তে পারত, ছবি আঁকতে পারত, গান গাইতে পারত, বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেলতে পারত। এখন তারা স্কুল শেষে এক কোচিং থেকে অন্য কোচিংয়ে ছুটে যায়। তাদের জীবনে বিন্দুমাত্র অবসর নেই। ঠিক ভিডিওর শুরুর দিকে বলা রোহানের মতো। লেখাপড়ার একটা বড় উদ্দেশ্য হচ্ছে শেখা। কাজেই আমরা সবাই চাই আমাদের ছেলেমেয়েরা শিখুক। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা প্রায়ই ভুলে যাই।
কি শিখছে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কিভাবে শিখছে। কারণ একজনকে কোচিং করিয়ে কিছু একটা শিখিয়ে দেওয়া হয়তো সম্ভব, কিন্তু একবার শিখলেই তো বিষয়টা শেষ হয়ে যায় না। একজন মানুষকে সারা জীবন শিখতে হয়, কাজেই যে নিজে নিজে শিখতে পারে সে সারাটা জীবন শিখতে পারবে। একটা কথা আছে, কাউকে একটা মাছ কিনে দিলে সে সেই দিনই মাছ খেতে পারে, কিন্তু তাকে মাছ ধরা শিখিয়ে দিলে সে সারাটা জীবন মাছ ধরে খেতে পারবে। শেখার বেলাতেও এটাই সত্যি। কোচিং করে কাউকে কিছু একটা শিখিয়ে দিলে সে বিষয়টি শিখতে পারে, কিন্তু কিভাবে শিখতে হয় সেটা জানিয়ে দিলে সে সারাটা জীবন শিখতে পারত। কিন্তু আমাদের কোচিং সেন্টারগুলোতে বিভিন্ন নোট, শিট, টোটকা বানিয়ে রেডিমেড গিলিয়ে দিচ্ছে শিক্ষার্থীদের। সেই সব পরীক্ষার খাতায় উগরে দিয়ে শিক্ষার্থীরা ভালো ফল করছে ঠিকই, কিন্তু তারা হয়ে পড়ছে পরনির্ভর। কিন্তু এমনটা কি আমরা চাই? আমরা তো চাই আমাদের ছেলেমেয়েদের ভেতর সেই আত্মবিশ্বাসটুকু গড়ে উঠুক যে কোনো রকম কোচিং ছাড়া তারা নিজেরাই নতুন কিছু শিখতে পারবে। তথ্য প্রযুক্তি বলি কিংবা অটোমেশন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই বলি না কেন, খুবই দ্রুত এগুলো পৃথিবীর মানুষের জায়গা দখল করে নিতে থাকবে। আমরা চাই আমাদের দেশের ছেলেমেয়েগুলো আত্মবিশ্বাসী, সৃজনশীল মানুষ হিসেবে বড় হোক। ভবিষ্যতের পৃথিবীতে কোনো একটা যন্ত্র এসে যেন তাদের অপ্রয়োজনীয় করে ফেলতে না পারে। এছাড়াও কোচিং বাণিজ্যের অবাধ প্রসারের ফলে প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটছে অহরহ। এর প্রতিকার স্বরূপ এখন কোনো পাবলিক পরীক্ষার আগে সকল কোচিং সেন্টার বন্ধ রাখা হয়। তবুও প্রশ্ন ফাঁস পুরোপুরি ঠেকানো যাচ্ছে না। অনেক কোচিং সেন্টারে সন্তানকে ভর্তি করাতে অভিভাবককে গুনতে হয় চড়া অঙ্কের অর্থ, যা সমাজের নিম্ন আয়ের লোকদের জন্য অসম্ভবই বলা চলে। এভাবে শিক্ষার মতো একটি মৌলিক চাহিদাতেও বৈষম্যের ছাপ প্রকট করে তুলেছে কোচিং ব্যবসা। অনেক স্কুল কলেজের অসাধু শিক্ষক তার ব্যাচ বা কোচিংয়ে না পড়লে শিক্ষার্থীদের অহেতুক হয়রানি করে থাকেন, ইচ্ছাকৃতভাবে নাম্বার কমিয়ে দেন। এভাবে কর গুনে গুনে বলা শুরু করলে এই ব্যবসার অন্ধকার জগতের আরও অনেক ব্যাপারই হয়তো উঠে আসবে। কিন্তু আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, কোচিং খারাপ তা না হয় মেনে নিলাম, কিন্তু স্কুল কলেজে ঠিকমতো পড়াশোনা হয় না এটা তো সত্যি। হ্যাঁ, তা মানছি, অনেক স্কুল কলেজেই তা হয় না, কিন্তু কোচিং সেন্টার এই সমস্যার তো সমাধান নয়। বরং এই কোচিং সংস্কৃতি আমাদের স্কুল কলেজের এই দুরবস্থার জন্য প্রত্যক্ষভাবে দায়ী। কোচিং বাণিজ্য বলতে কিছুই যদি না থাকতো তাহলে স্কুল কলেজের পড়াশোনার মান খানিকটা হলেও বাড়ত, শিক্ষার্থীদের মধ্যে নিজ থেকে শিখতে চাওয়ার প্রবণতা বাড়ত। কিন্তু তা হচ্ছেটা কই? আর কোভিডের ফলে শিক্ষার্থীদের পড়াশোনায় যে বিরাট এক ছেদ পড়েছে, তাতে খুব শিগগিরই এ অবস্থা থেকে উত্তরণ হবে, হ্যাঁ এমনটা আশা করাও বোকামি।